আজও দুই হাজার চব্বিশ সালের এই মহান বিজয়কে ছিনতাই করার জন্য পতিত স্বৈরাচারের দোসররা এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। বলে যে সীমান্তের আশেপাশে আছে, চট করে ঢুকে পড়তে চায়। এখানে তার খুনি হাতুড়ি লীগ আর হেলমেট লীগের সন্ত্রাসীদেরকে আবার জড়ো করবার পায়তারা চালাচ্ছে। আমি আগস্টের বিপ্লবী বাংলার তৌহিদি জনতাকে বলতে চাই, এই পতিত দেশ বিরোধী ষড়যন্ত্রকারী চক্রান্তকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে। প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রতিটি এলাকায় এলাকায়, প্রত্যেক থানায় থানায়, উপজেলায়, জেলায় জেলায় এই ষড়যন্ত্রকারী পতিত স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ মঞ্চ করে রাখতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পতিত স্বৈরাচারী শেখ হাসিনা পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধের প্রতিশোধ গ্রহণের রাজনীতি করেছে। তার বিশ্বাস ছিল এদেশের মানুষ তার বাবাকে অযথাই হত্যা করেছে, আর এ কারণে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি ক্ষুব্ধ ছিল। সে তখনই পঁচাত্তর সালেই আন্তর্জাতিক গণমাধ্যমে সে সাক্ষাৎকার দিয়ে বলেছিল, যারা তার বাবাকে হত্যা করেছে সে তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পর তার বাকশালের সাড়ে তিন বছরের কালো শাসনে নিপীড়িত বাংলাদেশের মানুষ সেদিন উল্লাস করেছিল। এই কারণে শেখ হাসিনা এই বাংলাদেশের সমস্ত মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার জন্যই বাংলাদেশের রাজনীতিতে এসেছিল। পঞ্চাশ বছর সে শুধু প্রতিশোধ গ্রহণ করেছে, দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, বাংলাদেশটাকে স্বাধীন রাষ্ট্র না দেখে অন্য আরেকটি রাষ্ট্রের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি তৃপ্ত ছিলেন না, তিনি তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হয়ে তৃপ্ত ছিলেন। আর তিনি বাংলাদেশের বিভক্তির রাজনীতি করেছেন। সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশের যে পলিসি ছিল, তাদের যে ষড়যন্ত্রের নীতি ছিল, ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো আর শাসন করো, এই নীতি প্রয়োগ করে এদেশের মানুষকে কখনো শেখ হাসিনা ঐক্যবদ্ধ হতে দেয়নি। এই খেলা খেলতে খেলতে সে যাকে ইচ্ছা তখন তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিত, যাকে ইচ্ছা তখন তাকে রাজাকার বানিয়ে দিত। এই ছিল শেখ হাসিনার ভেলকি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন আগস্ট বিপ্লবের সময় বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা যারা মাঠে নেমেছিল কোটা সংস্কারের দাবি নিয়ে, আমাদের সন্তান তারা একটি সুন্দর দেশ গড়ার জন্য, বৈষম্যহীন দেশ গড়ার জন্য ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো। সেই দাবি যেহেতু শেখ হাসিনার পছন্দ হয় নাই, শেখ হাসিনার যাকে পছন্দ সে মুক্তিযোদ্ধা, শেখ হাসিনার যাকে অপছন্দ সে রাজাকার। বলে দিল এদেশের সকল ছাত্র জনতাকে, তোমরা সবাই রাজাকারের বাচ্চা। আমাদের ছাত্র জনতাও তাই বলল, ঠিক আছে, তোমাকে অপছন্দ করলে যদি রাজাকার হতে হয়, তাহলে তারাও স্লোগান তুললো, তুমি কে আমি কে। কথা ঠিক না বেঠিক? শেখ হাসিনার বিভক্তের রাজনীতি ব্যর্থ হয়ে গেল। রাজপথে একটা ঐক্য সূচিত হয়েছিল গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, স্কুল কলেজ ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে নেমে এসেছিল। তারা একটা ঐক্য তৈরি করেছিল। এই ঐক্যই ছিল তাদের প্রেরণার মূল শক্তি, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে মূল হাতিয়ার। আর তারা আরেকটা জিনিস করেছিল, সেটা আমরা দেখেছি রাজধানী ঢাকা সহ জেলা বিভাগীয় শহরগুলোতে আমাদের ছাত্র সন্তানেরা তারা উত্তাল মিছিল করছে, সংগ্রাম করছে, স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে, তাদের বুকের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছে, কেউ আহত হয়ে হাসপাতালে যাচ্ছে, কেউ নিহত হয়ে তার লাশ নিয়ে ছাত্ররা মিছিল করছে। যখনই নামাজের সময় হয়ে গেল, ওই ছাত্ররাই, কেউ স্কুলের, কেউ কলেজের, কেউ ইউনিভার্সিটির, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের আওয়াজে, আজানের ধ্বনিতে ঢাকা সহ রাজধানী সহ বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলল। একজন ইমামতিতে দাঁড়ালো, সে কোনো মাদ্রাসায় পড়ে নাই, সেই স্টুডেন্ট কোন ইউনিভার্সিটির, প্রাইভেট অথবা পাবলিক, সে দাঁড়িয়ে গেল ইমামতিতে। তার পিছনে সারিবদ্ধ শত সহস্র ছাত্ররা, তারা রাজপথের উত্তপ্ত পিচ ঢালা সেই শাহাদাতের রক্তে বিধৌত সেই মাটিকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদা লুটিয়ে পড়লো। এরপর
নারায়ে
চেতনা, কৃষ্টি কালচার, ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে ভিন দেশি একটি শক্তি তাদের দেশের সাংবিধানিক শক্তিকে, সাংবিধানিক মূল চেতনাকে আমাদের জাতির উপর চাপিয়ে দিয়ে ছোট্ট একটি চিরকুটের মাধ্যমে, একটি প্রেসক্রিপশনের মাধ্যমে আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা এবং চেতনার বিরুদ্ধে, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটি সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের ঐতিহাসিক একাত্তরের বিজয়কে ছিনতাই করা হয়েছিল। কাজেই সেই থেকে আমরা এখন বলতে চাই, আমরা সোচ্চার এবং সজাগ আর সতর্ক থাকতে চাই। আমরা বলতে চাই, একাত্তরের চেতনাকে ছিনতাই করার জন্য যেমনি ভাবে বাহাত্তরের চেতনা তৈরি করা হয়েছিল, সাথী ও বন্ধুগণ, এরপর তারা নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করলো আল্লাহর দরবারে। চোখের অশ্রুতে তাদের বুক ভেসে গেল। তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাহায্যের জন্য হাত হাত তুললো, আল্লাহর কাছে চোখের অশ্রু ছেড়ে দিয়ে সাহায্য প্রার্থনা করলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোমলমতি শিক্ষার্থীদেরকে সাহায্য করলেন। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক বড় বড় শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে পারে নাই। শেখ হাসিনার পেছনে যেই ভিন দেশি শক্তিগুলো তাকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছিল, তাদের মোকাবেলায় গিয়ে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক শক্তিগুলো বারবার ব্যর্থ হয়েছে, পারে নাই। কিন্তু আবাবিলের মতো আল্লাহ পাক ছোট্ট ছোট্ট ছেলেদেরকে সাহায্য করলেন। আর আল্লাহ যখন সাহায্য করেন, পৃথিবীর কোন শক্তি আমার রবের শক্তির সামনে টিকতে পারে না। শেখ হাসিনাও টিকতে পারে নাই, ফ্যাসিবাদীরা টিকতে পারে নাই, ভিন দেশি শত্রুদের চর দালালরাও টিকতে পারে নাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের স্পষ্ট কথা, অনেক মায়ের কোল খালি করেছে, অনেক বাবা তার সন্তান হারিয়েছে, বাংলাদেশের ভাইয়েরা ভাই হারিয়েছে, বোনেরা ভাই হারিয়েছে, সন্তান হারিয়ে গোটা বাংলাদেশ বধ্যভূমিতে পরিণত হয়েছে। শেখ হাসিনা দেশটাকে ধ্বংসের রাজনীতি করেছিল। এখন আমাদের সময় এসেছে বাংলাদেশকে সঠিক ধারায় পরিচালিত করবার। এই বাংলাদেশের সঠিক ধারা নির্ণীত হয়েছে আগস্ট বিপ্লবের মাধ্যমে। এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ হয়েছে জুলাই এবং আগস্টের রাজপথে আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে।
এই বাংলাদেশ উদার সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সংখ্যালঘুরা সব ধরনের নিরাপত্তা ভোগ করবে বাংলাদেশে। তাদের ভয়ের কারণ নাই, কারণ এতদিন পর্যন্ত সংখ্যালঘুদের উপর আসল নির্যাতন যারা চালিয়েছে তাদের রূপ ছিল রাতের অন্ধকারে তারা কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের বেলায় তারাই আওয়ামী ঝোজা আওয়ামী তারা তারা ওঝা হয়ে ঝাড়তে আসতো। এই ছিল তাদের নাটক। আর এই নাটকের কলা কুশীলবরা যতদিন বাংলাদেশ থেকে উৎখাত থাকবে ততদিন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কেউ হাত তুলবার সাহস পাবে না। এদেশের আলেম সমাজের কাছে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে সংখ্যালঘুদের জান, মাল, ইজ্জত, আবরু আমানতের দায়িত্ব।
নারায়ে তাকবীর।
সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় চিন্তা এবং চেতনার প্রতি সম্মান বহাল রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম যদি ঠিক থাকে মুসলমানদের সম্মান হবে, সমস্ত সংখ্যালঘুরাও নিরাপত্তা পাবে। এজন্য আমরা স্লোগান তুলি, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। ধর্ম বর্ণ ভিন্ন মত, এই খেলাফতের ডাক নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি। সংগ্রামী নীলফামারীর তৌহিদি জনতা, ইনশাআল্লাহ আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, ইনসাফপূর্ণ সমাজ আমরা গড়ে তুলব। এই ইনসাফ, এই বৈষম্যহীন সমাজ মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিনও পূর্ণাঙ্গ হতে পারে না। এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বন্দোবস্ত।